Hello students, good evening. তো চলো আজকের আমরা ইংলিশের কিছু SSC CGL এর পুরনো প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। 2024-এর শিফট 2 এ যে প্রশ্নপত্র এসেছিল। তো চলো এখানে প্রথম প্রশ্ন রয়েছে অ্যাপ্রোপ্রিয়েট সিনোনিম বলতে বলেছে অ্যাবান্ডেন্টের। তো আগে অ্যাবান্ডেন্টের মানেটা জেনে নিই। অ্যাবান্ডেন্ট মানে হচ্ছে প্রচুর, তো এর সিনোনিম হবে অ্যাম্পেল, অপশন এ। অ্যাম্পেল মানেও কিন্তু প্রচুর। এবার তারপরে আমরা বাকি অপশনগুলোর মানে জেনে নেব। স্কার্স মানে হচ্ছে অভাব, স্কার্স মানে অভাব। ব্যারেন মানে হচ্ছে অনুর্বর, অনুর্বর মানে যার উর্বরতা নেই, জমির ক্ষেত্রে ব্যবহার করতে পারি। ডিফিকাল্ট মানে কঠিন, সবাই জানি আমরা। চলো কোশ্চেন নাম্বার 2, এখানে কি বলছে? এখানে একটা ফ্রেজ দিয়েছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনে, তার অর্থ কি হবে বলতে হবে। One who does not show response to good or bad, একজন যে ভালো অথবা খারাপ কোনোটাতেই কোনো রেসপন্স করে না, তো তার অর্থ কি হবে? এক কথায় সেটা হবে স্টোইক, অপশন এ। মানে স্টোইক মানে তোমরা মনে রাখতে পারো নিশ্চল। নিশ্চল মানে ভালো হলেও তার কোনো রেসপন্স নেই, খারাপ হলেও তার কোনো রেসপন্স নেই, নিশ্চল, সবকিছুতেই সে একই রকম। ঠিক আছে, এবার বাকি অপশনগুলোর মানে আমরা জেনে নিই। স্কেপটিক, স্কেপটিক মানে হচ্ছে আমরা বলতে পারি a person incline to question, তার মানে কৌতূহলী। A person incline to question, তার মানে যে সবসময় প্রশ্ন করে, সবসময় তার মনে কৌতূহল জাগে, প্রশ্ন জাগে, তাকে আমরা বলবো কৌতূহলী মানুষ, তো সেটাকে বলতে পারি স্কেপটিক। আর সিনিক, সিনিক মানে অপশন সি তে যেটা রয়েছে সেটা হচ্ছে a person who believes that people are motivated purely by self interest, মানে এটাকে আমরা বলতে পারি যে কিনা স্বার্থান্বেষী। স্বার্থান্বেষী মানে সবসময় নিজের স্বার্থ নিয়েই চলে, নিজের স্বার্থ অনুযায়ী কাজ করে, মানে মানুষের কথা ভেবে বা অপরের উপকারের কথা ভেবে সে কোনো কাজই করে না, তাকে আমরা বলবো সাইনিক পার্সন। আর ফোবিক মানে কি? ফোবিক থেকে আমরা এসেছে ফোবিয়া, মানে কি যার কোনো কিছু ভয় রয়েছে, যার কোনো কিছু ভয় রয়েছে বা কোনো কিছু থেকে ভয় রয়েছে, সবকিছুতেই সে ভয় পায় বা সবকিছু নিয়ে সে ভয়ে থাকে, ফিয়ারে থাকে, ভীত সন্ত্রস্ত থাকে, তো সেটাকে আমরা বলতে পারি ফোবিক। চলো কোশ্চেন নাম্বার 3, এখানে কি বলেছে? If you want to be a good detective, তুমি যদি একটা ভালো ডিটেকটিভ বা ভালো তদন্তকারী একজন হতে পারো, যদি হতে চাও, it helps to have an inquisitive nature, এটা তোমাকে সাহায্য করবে কিরকম নেচার পেতে, কিরকম নেচার পেতে? কৌতূহলী নেচার। তো আমরা সাধারণত জানি যে সমস্ত ডিটেকটিভরা হয় বা যারা সেরকম অফিসাররা থাকে তাদেরকে প্রচন্ড কৌতূহলী হতে হয়, বিভিন্ন প্রশ্ন তাদেরকে মনে জাগে এবং বিভিন্ন প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে বের করতে হয়, তো কৌতূহলী নেচারের হয় তারা। তো তার সিনোনিম এখানে কি হবে? এখানে অ্যান্টোনিম বলেছে, সিনোনিম নয়, তাহলে এখানে অ্যান্টোনিমটা হবে কিন্তু ডিসইন্টারেস্টেড, তার মানে কোনো কিছুতেই যার কোনো ইন্টারেস্ট নেই, পুরো অপোজিট মিনিং। ঠিক আছে, কোনো কিছুতেই কোনো ইন্টারেস্ট নেই। এবার ইন্ট্রুসিভ মানে যেটা অপশন সি তে রয়েছে তার মানেটা জেনে নেবো, annoying someone by interfering with their privacy, তার মানে কাউকে বিরক্ত করা, কারোর প্রাইভেসি বলতে পারো বিরক্ত করা, মানে কারোর প্রাইভেসিতে ঢুকে পড়া, ঠিক আছে, প্রাইভেট জিনিসপত্র নিয়ে আলোচনা করা, গোপন জিনিসপত্র নিয়ে আলোচনা করা, করে তাকে বিরক্ত করা, তো সেরকম নেচারের মানুষদেরকে আমরা ইন্ট্রুসিভ বলবো। এবার আছে আইটেমাইজড। আইটেমাইজডটা কি? মানে যেটা কোনো মানে আইটেম যে লিস্টে থাকে, মানে লিস্ট অফ ইন্ডিভিজুয়াল জিনিস, তো তাদেরকে আমরা বলবো লিস্ট অফ ইন্ডিভিজুয়াল থিংস, তাকে আমরা বলবো আইটেম। তো সেই আইটেম সম্পর্কিত যেটা, তাকে আমরা বলবো আইটেমাইজড, ঠিক আছে। এবার কম্প্রিহেন্সিভ। কম্প্রিহেন্সিভটা কি? Covering all aspects of something, মানে কোনো একটা জিনিসের সমস্ত যে দিকগুলো রয়েছে সেগুলোকে কভার আপ করা, কভারিং অল অ্যাসপেক্টস, ঠিক আছে, কভারিং অল অ্যাসপেক্টস, কোনো কিছু জিনিসের সমস্ত কিছু কভার আপ করা, তাকে আমরা বলবো কম্প্রিহেন্সিভ। চলো বাকি প্রশ্নগুলো করার আগে তোমাদেরকে জানিয়ে দিই, তোমরা WAIT FOR JOB avail করতে পারো WBP, KP, GK, রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য সাজেশন এবং প্র্যাকটিস সেট খুবই স্বল্প মূল্যে তোমরা এখান থেকে অ্যাভেল করতে পারো। তার জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এখানে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। চলো পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার 4। এখানে একটা ভয়েস চেঞ্জ দিয়েছে, খুবই ইজি। কি আছে? The meal was not prepared by us, মিলটা আমাদের দ্বারা প্রিপেয়ার্ড হয়নি। তো এটা কিন্তু প্যাসিভ ভয়েসে রয়েছে, কারণ লাস্টে বাই আছে। এবার এটাকে আমাদের অ্যাক্টিভ ভয়েসে করতে হবে। কি হবে? অবজেক্ট এখানে সাবজেক্ট হয়ে যাবে, তাহলে উত্তর হবে option B, we did not prepare the meal. কেন হলো? আসটাকে যখন সাবজেক্ট হয়ে যাচ্ছে তখন কি হবে? উই হবে সাবজেক্ট। এবার ওয়াজ আছে, তার মানে এটা পাস্ট টেন্স আছে, তো সেখান থেকে হয়ে যাবে did not, R প্রিপেয়ারটার V1 form হবে প্রিপেয়ার হবে, are the মিলটা লাস্টে চলে যাবে, সুতরাং অপশন হবে বি। চলো question number 5, the homework must be done by you. একই রকমই এটাও কিন্তু প্যাসিভ ভয়েসে রয়েছে, আমাদেরকে অ্যাক্টিভ ভয়েসে করতে হবে। আনসার হবে option D, you must do the homework. ভীষণ ইজি, এখানে কিন্তু মডাল অক্সিলিয়ারি রয়েছে, মাস্ট কিন্তু মডাল অক্সিলিয়ারি, তাহলে হোমওয়ার্কটা প্রথমে যাবে, আর মাস্ট বি ডান আছে, ওখান থেকে হবে মাস্ট do the হোমওয়ার্কটা লাস্টে চলে যাবে, হয়ে গেল অপশন ডি উত্তর। কোশ্চেন নাম্বার 6, এখানে বলেছে কারেক্টলি স্পেলড সেন্টেন্স, মানে সেন্টেন্সের মধ্যে সবকিছু বানান ঠিক আছে এরকম একটা সঠিক সেন্টেন্স বের করতে। এখানে হবে অপশন এ, কারণ দেখো ডেফিনেটলি এখানে বানানটা সঠিক আছে, বাকি অপশনগুলো দেখো প্রত্যেকটাই বানান ভুল আছে, প্রত্যেকটাই ডেফিনেটলি বানান ভুল আছে, একমাত্র সঠিক বানান রয়েছে অপশন এ তে। চলো কোশ্চেন নাম্বার 7 কি বলেছে? Synonym, I would love to organise the farewell party at my house, মানে আমার বাড়িতে বিদায় যে অনুষ্ঠানটা হবে সেটা আমি অর্গানাইজ করতে ভালোবাসবো বা করব, আমি অর্গানাইজ করব। তো অর্গানাইজ মানে এখানে আয়োজন করা, তো এর সিনোনিম কি হবে? অ্যারেঞ্জ, অপশন সি হবে উত্তর। এবার বাকি অপশনের মানেগুলো আমরা জেনে নিই। কনফিউজ মানে সবাই জানি অপশন ডি, কনফিউজ মানে এবার ডিসওয়ার্ড, কনফিউজ মানে দ্বিধাগ্রস্ত হওয়া, কোনো কিছু নিয়ে দ্বিধাগ্রস্ত হওয়া। ডিসঅর্ডার, ডিসঅর্ডার মানে জানি কোনো কিছু, ডিসঅর্ডার মানে আমরা জানি কোনো কিছু অসুস্থতার লক্ষণ, মানসিক অসুস্থতা বা কোনো কিছু অসুস্থতার লক্ষণকে আমরা ডিসঅর্ডার বলবো। আর ডিরেঞ্জ, ডিরেঞ্জ মানে হচ্ছে ম্যাডেন, ম্যাডেন মানে যেটাকে আমরা পাগলামি বা পাগলামির লক্ষণ বলতে পারি, সেটা হচ্ছে ডিরেঞ্জ। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার 8। আচ্ছা, এখানে কিন্তু কারেক্ট অর্ডারে সাজাতে বলেছে, সেন্টেন্সটাকে কারেক্ট অর্ডারে সাজাতে বলেছে, এলোমেলো করা আছে। এখানে তোমরা ভালো করে পড়লে বুঝতে পারবে, অপশন হবে মানে অপশন হবে সি, সিটাই হবে কারেক্ট আনসার। পিতে যেটা আছে সেটা ফার্স্ট হবে। কি হবে না, the city bus was overcrowded, মানে শহরের যে বাসটা সেটা প্রচন্ড পরিমাণে ভিড় ছিল। As it was the last one of the evening, যেহেতু এটা ছিল সন্ধ্যের সর্বশেষ বাস, কারণ সন্ধ্যেবেলা সবাই মানে অফিস থেকে সব জায়গা থেকে বাড়ি ফেরে রাতে বাড়িতে, তো সেটা যেহেতু লাস্ট বাস ছিল প্রচন্ড পরিমাণে ওভার ক্রাউডেড, ভিড় ছিল। And this gave an opportunity, এবং যেটা দিয়েছিল একটা সুযোগ, কিউ হবে চারে কি হবে, টু the pick Pockets, মানে যারা পকেট মারি করে তাদের ক্ষেত্রে এটা একটা বড় সুযোগ ছিল টু ট্রাই their skill, তাদের দক্ষতাকে ট্রাই করার। মানে এত ভিড় ছিল যে পকেট মাররা ইজিলি চুরি করে নিতে পারবে পকেট কেটে, কেউ বুঝতেও পারবে না এত ভিড়ের মধ্যে। এটাই হচ্ছে মেন উত্তর। তো এখানে আনসার হবে অপশন সি। চলো question number 9, every students in the hostel decided to travel to Delhi to witness the Republic Day parade. এখানে বলেছে কোন সেগমেন্টে ভুল আছে, দেখো ভালো করে, প্রথমেই রয়েছে ভুল, এভরি স্টুডেন্ট হবে, স্টুডেন্টস হবে না, কারণ যখন আমি এভরি বলে মেনশন করছি তার মানে প্রত্যেকটা স্টুডেন্টকে আমি ইন্ডিভিজুয়ালি বলে বোঝাচ্ছি, তো এভরির পরে সবসময়ের জন্য এস মানে প্লুরাল হবে না, সিঙ্গুলার ফর্ম হবে, ঠিক আছে, যার জন্য এখানে স্টুডেন্ট হয়ে যাবে। আর এখানে উত্তর হবে option D. Question number 10, question number 10-এ একটা ইডিয়ম রয়েছে, দেখো ব্রেক এ লেগ, ঠিক আছে, এগুলো কিন্তু পুরোটাই মুখস্থ নির্ভর, প্রচুর পরিমাণে ইডিয়মসের লিস্ট তোমাদেরকে মুখস্থ করতে হবে এই সমস্ত পরীক্ষার জন্য। এখানে উত্তর হবে কিন্তু option D, wish someone good luck before a performance, মানে কারোর কোনো পারফরমেন্সের আগে তাকে শুভেচ্ছা বার্তা জানানো, তার গুড লাক এই কামনা করা, তো সেটার অর্থ হচ্ছে break a leg, idiomatic expression. চলো question number 11, incorrectly spelled word বলেছে। এখানে দেখো সবকটাই ঠিক আছে অপশন বি ছাড়া, বিতে হবে অ্যাবিসমাল, সঠিক মানে যে স্পেলিংটা আমরা জেনে নিই ABYSMAL, এটা হবে সঠিক স্পেলিং। চলো কোশ্চেন নাম্বার 12, এখানে কি বলেছে, এখানেও কিন্তু একটা সাবস্টেট মানে ইডিওমেটিক এক্সপ্রেশন বলেছে, এখানে মানে ডেসক্রাইব করা আছে, ওটাকে শর্টলি কি বলবো আমরা সেটা ভাবতে হবে। বলেছে Raju's job as a clerk seem to be bad at first, Because of the low salary. Raju যে জবটা করে সেটা প্রথমে খারাপ মনে হয়েছিল কারণ কম স্যালারির জন্য, but resulted in something good happening later, কিন্তু পরে পরে তার ভালো হলো, তার সাথে ভালো হলো পরে পরে, because it saved him from being unemployed. তার কারণ কম স্যালারি হতে পারে কিন্তু সে তো আর বেকার রইলো না, তাই না? তো এটা তার ক্ষেত্রে একটা ভালোই হলো। এটার উত্তর হবে option B, a blessing in disguise, মানে ছদ্মরূপে আশীর্বাদ। যখন আমাদের কাছে আশীর্বাদ আসে সেটা আমরা বুঝতে পারি না অনেক ক্ষেত্রে, ছদ্মবেশে আশীর্বাদ যখন আসে আমাদের ক্ষেত্রে, ঠিক আছে, এটা ঠিক তেমনই ছিল। চলো কোশ্চেন নাম্বার 13 কি বলেছে? আচ্ছা, ভুল আছে নাকি বের করতে হবে আর নাকি কোনো ভুল নেই, হলে নো সাবস্টিটিউশন উত্তর হবে। দেখো পড়ে নি। Spreading awareness about the rights of the consumer and the relief open to them in case they did not get their money's worth of goods and service has rightly been identified as the first priority. আচ্ছা, এখানে উত্তরটা আগে বলে দিই। এখানে উত্তর হবে অপশন সি, সরি এখানে উত্তর হবে option A, were unable to get their money's worth. ঠিক আছে, they were unable to get their money's worth, এখানে ভার্বের সামান্য চেঞ্জ হবে, ঠিক আছে, they did not get নয়, they were unable, এটা হবে আনসার। তো চলো question number 14, pollution levels have increased so largely that they are almost killing us, মানে দূষণের মাত্রা এতটাই এতটাই বৃদ্ধি পেয়েছে যে আমাদেরকে প্রায় মেরেই ফেলছে। তো লার্জলি এর সিনোনিম হবে হাইলি, মানে উচ্চভাবে, ঠিক আছে। স্লোলি মানে আমরা জানি আস্তে, ধীরে ধীরে, প্রাইমারিলি মানে প্রাথমিকভাবে, চিফলি মানে প্রধানভাবে, চিফ মানে প্রধান, এটা আমরা সবাই জানি। চলো কোশ্চেন নাম্বার 15, স্কেয়ারি। স্কেয়ারি মানে এখানে কি বলছে? স্কেয়ারি মানে হচ্ছে ভীত বা ভয়, ভীত, ঠিক আছে। এখানে বলছে অ্যান্টোনিম, তো অ্যান্টোনিম মানে ভীত নই, ভীষণ কমফোর্টেবল ফিল করছি, মানে কমফোর্টিং, আরামদায়ক বা আনন্দিত যেটা বলতে পারো। ব্রাইট মানে আমরা সবাই জানি উজ্জ্বল, আর প্রিস্টাইন মানে in its original condition. Pristine মানে কোনো কিছু যখন তার অরিজিনাল ফর্মে থাকে, মানে আসল ফর্মে থাকে, তাকে আমরা প্রিস্টাইন বলবো। আসল ফর্ম বা আদি ফর্মে থাকে অরিজিনাল বলবো। আর অফুল মানে ভীত, ভীত। তো এখানে সিনোনিম বললে কিন্তু অপশন সি হতো, যেহেতু অ্যান্টোনিম বলেছে অপশন ডি হবে আনসার। চলো নেক্সট প্রশ্ন, কোশ্চেন নাম্বার 16 কি বলছে? By this time next year, পরের বছর এই টাইমে I will had graduated from the college, আমি কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করবো, and starting my first job, আমার প্রথম চাকরি শুরু করব in the field of marketing, marketing এর জগতে। এখানে ভুলটা আছে কিন্তু সেগমেন্ট বি তে, ঠিক আছে, এখানে হ্যাড হবে না, এখানে হবে হ্যাভ. তাহলে উত্তর হবে ডি। কেন হবে সেটা অবশ্যই জানতে হবে, তার কারণ এখানে যে টেন্সটা সেটা হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্স। এবার ফিউচার পারফেক্ট টেন্সের গঠন কিন্তু শ্যাল সাবজেক্ট প্লাস শ্যাল বা will plus have plus ভার্বের পিপি ফর্ম। তো এখানে হ্যাড হবে না, হ্যাভ হবে, যার জন্য এটা ভুল আছে। চলো পরের প্রশ্ন, Elizabeth stood at the piano which did nothing to allay his anxiety. আচ্ছা, এখানে অ্যাংজাইটির অ্যান্টোনিম বের করতে বলেছে। তো অ্যাংজাইটি মানে কিন্তু আমরা সবাই জানি উত্তেজিত, তার বিপরীত এখানে হবে মিটিগেট, মানে প্রশমিত করা, কোনো কিছুকে প্রশমিত করা, চাপা দেওয়া, দমন করা, সেটাকে আমরা বলবো প্রশমিত করা। ধরো খুব চিন্তায় আছি, তো সেটাকে আমি আস্তে আস্তে প্রশমিত করছি, মানে ঠান্ডা করছি, তো এটা এর অপোজিট। চলো পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার 18। কোশ্চেন নাম্বার 18-এ রয়েছে বারসার্ক। তো এটার সিনোনিম কি হবে? এটার সিনোনিম হবে ডিমেন্টেড। বারসার্ক মানেটা জেনে নেই, crazy and out of control, মানে বলতে গেলে পুরো পাগল, crazy and out of control মানে পুরো কন্ট্রোলের বাইরে যে বেরিয়ে গেছে, তো তার সিনোনিম হবে ডিমেন্টেড, একই মানে। এবার অ্যাবসার্ড মানে কিন্তু আমরা জেনে নিই, অ্যাবসার্ড মানে একদম উদাসীন মনোভাব, অ্যাবসার্ড, অ্যাবসার্ড মাইন্ডেড আমরা বলি না, উদাসীন মনোভাব। স্টাবর্ন মানে জেদি বা একগুয়ে, যেটাকে আমরা বলি। আর লেজি মানে সবাই জানি অলস। চলো কোশ্চেন নাম্বার 19। আচ্ছা, এখানে একটা বড় প্যাসেজ দেওয়া আছে, এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনকে প্রত্যেকটা ব্ল্যাঙ্ক গুলো যে আছে ওখানে পুট করতে হবে। কি আছে এক নম্বর ব্ল্যাঙ্কে কি বসবে বলছি, ফ্রম the beginning, প্রথম থেকে, ড্যাশ the 18th century, তাহলে 18th সেঞ্চুরির প্রথম থেকে, 18th সেঞ্চুরির মানে এখানে হবে অফ, এখানে হবে of the ladies of European cities, European সিটির লেডিরা। পরের প্রশ্ন, ইউরোপিয়ান সিটির লেডিরা, সেকেন্ড যে ব্ল্যাঙ্কটা আছে কি হবে? দেয়ার, এখানে হবে THEIR, option A their. তার মানে ইউরোপিয়ান সিটির যে লেডিরা তারা তাদের ফেসকে কভার করছে in layers of paint and powder, paint এবং পাউডার দিয়ে মুখটাকে কভার করছে, ঠিক আছে। এবার কোশ্চেন নাম্বার 21-এ কি আছে? পরের ব্ল্যাঙ্কটা, this particular fashion was largely brought about, largely brought about, option D হবে উত্তর। কেন? এই যে পার্টিকুলার যে ফ্যাশনটা, এটা ব্রড অ্যাবাউট ঘটাচ্ছে by the urgent need to disguise the ravages of small pox. তার মানে তাদের মুখে এত স্মল পক্সের দাগ ছিল, যেটাকে তারা ঢাকা দেওয়ার জন্য পেন্ট এবং পাউডারের মাধ্যমে কিন্তু মেকআপের মাধ্যমে তারা সেটাকে ঢাকা দেওয়ার চেষ্টা করছে। ব্রড অ্যাবাউট মানে কস, মানে ঘটা, ঠিক আছে, কোনো কিছু ঘটা বা হ্যাপেন, ঠিক আছে। কোশ্চেন নাম্বার 23, 23-তে কি আছে, মানে সরি কোশ্চেন নাম্বার 22 মানে ব্ল্যাঙ্ক 4 কি আছে? By the urgent need to disguise the ravages of smallpox, dash left their faces pitted and scarred. ওখানে কি হবে? Which left their faces pitted and scarred. Which মানে এখানে স্মল পক্সটাকেই বোঝাচ্ছে। কোশ্চেন নাম্বার 23, আজকে লাস্ট প্রশ্ন, লাস্ট যে ব্ল্যাঙ্কটা আছে 5 কি আছে?
During the same period, the beauty spot was introduced to cover up a facial defect. Beauty spot মানে সবাই জানি আমরা তিল, মুখের যে কালো কালো ছোট ছোট দাগ থাকে তাকে আমরা বিউটি স্পট বা তিল বলি বাংলায়। তো এই একই সময় ওই যে বিউটি স্পট ওটার ইন্ট্রোডাকশন হয়েছিল to cover up a facial defect, মানে একটা ফেসিয়াল ডিফেক্টকে কভার আপ করার জন্য। মুখে কালো দাগ থাকলে তাকে আমরা বিউটি স্পট বলবো। তো কভার আপ মানে কোনো কিছুকে ঢাকা দেওয়া বা কভার আপ করা, ঠিক আছে? চলো আজকের ক্লাসটা এই অবধি ছিল। কেমন লাগলো ক্লাসটা কমেন্টে অবশ্যই জানিও এবং আরো নতুন নতুন ক্লাস পেতে WAIT FOR JOB অবশ্যই সাবস্ক্রাইব করো।